বাঙালিদের এক অন্যতম প্রিয় ভ্রমণ স্পট হল পুরী, যা কলকাতা থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে ওড়িশা রাজ্যের একটি প্রাচীন উপকূলীয় শহর, যেটি শ্রীক্ষেত্রম নামেও পরিচিত। হিন্দুদের চারধাম তীর্থস্থানগুলির মধ্যে পুরী অন্যতম। পুরীর প্রধান আকর্ষণ হল জগন্নাথ দেবের মন্দির ও মনোরম সমুদ্র সৈকত। তাই বহু পর্যটক সারা বছরই ভিড় জমান পুরীতে। বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে পুরী হল সবচেয়ে পছন্দের জায়গা। অন্তরের বিশ্বাস ও ভক্তি নিয়ে পুরীর জগন্নাথ দেবকে দর্শন করতে আসেন অগণিত পুণ্যার্থী। তবে পুরী ঘুরতে গিয়ে পুরীর জগন্নাথ দেবের মন্দির ছাড়াও আপনারা মাত্র তিন ঘন্টায় ঘুরে নিতে পারেন পুরীর আশেপাশের বেশ কয়েকটি দর্শনীয় স্থান, যেগুলি পুরীর লোকাল সাইট সিইং নামেই পরিচিত। আমি এই ভিডিওতে সেই সব ভ্রমণ স্পটগুলিকে যেমন তুলে ধরব, তেমনি তুলে ধরব তাদের সংক্ষিপ্ত ইতিহাস ও এই সমস্ত সাইট সিন করতে কেমন খরচ হতে পারে তা জানাবো। এছাড়াও জানাবো যে দ্রষ্টব্য স্থানগুলির ভিজিটিং আওয়ার্স ও এন্ট্রি ফিস সম্পর্কে। এছাড়াও থাকবে অনেক ইনফরমেশান ও সতর্কতা, যা আপনাদের আগামী পুরী ভ্রমণে অবশ্যই কাজে আসবে এই আশা রাখি। সব তথ্য জানতে ভিডিওটির প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। লোকাল সাইট সিইং করতে হলে প্রথমে একটা অটো বুকিং করে নিতে হবে। অটো বুকিং করার জন্য আপনারা বিচ সাইড রোডের ধারে চলে আসুন, অটো পেয়ে যাবেন। একটা অটোতে সাত থেকে আটজন চাপতে পারবে। মোট ভাড়া পড়বে আটশো টাকা, অর্থাৎ জনপ্রতি কম বেশি একশো টাকা করে পড়বে। পার্কিং ফিস ওর মধ্যেই ধরা থাকবে। আমি এজন্য একটা অটো ড্রাইভারের সাথে কথা বলেছিলাম, যা জানতে পারলাম তার অভিজ্ঞতাটা এখন শেয়ার করছি আপনাদের সঙ্গে।
আপনার যদি পুরীর ভেতরে যদি মন্দির ছাড়ে সাইড সিন যদি ঘুরবে তাহলে দুই সাইডে আটটা মন্দির আছে।
পুরীর মন্দির থেকে। আচ্ছা,
আর এবার কজন লোক যাবেন আপনার?
আপনার গাড়িতে কজন চাপতে পারে?
আমার গাড়িতে পাঁচ ছজন করে যাবে।
পাঁচ ছজন করে যাবে। এই যে আটটা সাইট সিন, কি কি আগে নাম আছে বলুন তো?
একটা নাম আছে কালী মন্দির আসবে, একটা গুপ্ত বৃন্দাবন, আর একটা শিব মন্দির আসবে, আর একটা মাসির বাড়ি পিসির বাড়ি আসবে, জটিয়াবা মন্দির আসবে, বিজয়কৃষ্ণ মন্দির, স্বর্ণ মন্দির আসবে। আটটা মন্দির আসবে। এইটা দুই সাইড খরচা আসবে আপনাকে ছজন গেলে আটশো টাকা পড়বে।
বলছি এই আটটা মন্দিরই দেখবে দেখবে কিন্তু ধরুন তিন ঘন্টার জায়গায় মন্দির একটু বেশি টাইম নিয়ে নিল, মনে করুন চার ঘন্টা হয়ে গেল, তখন সেক্ষেত্রে কি ভাড়াটা হবে?
ওই একই পয়সা লাগবে আপনাকে।
এই গাড়িটাই উনি চাপাবেন। দেখুন এখানে মোটামুটি চারজন বসতে পারবে, তাই তো? চারজন, আর এখানে এখানে একজন বসতে পারবে, কি ওদিকে একজন বসতে পারবে?
আর পেছনে দুজন আছে, চার আর দুয়ে ছয়, ছয় হলো, আর সামনে একজন বসে পড়বেন, মানে সাতজনের এটা একটা গাড়ি। উনি নিচ্ছেন হচ্ছে আটশো টাকা। আটজনও যদি মনে করেন যে একটু বাচ্চা আছে সঙ্গে চেপে পড়লো তাহলেও হয়ে যাবে, কিন্তু উনি টাকা নেবেন আটশো টাকা। এই আটটা মন্দিরের উনি নাম বললেন।
আমার নাম হচ্ছে শিবা আছে। আমার phone number eight nine two six zero nine two five one five.
সময় থাকেন?
আমার এখানে তিনশো পঁয়ষট্টি দিন এখানে, আমার বাড়ি বি এখানে, এখানে দেখা যাবে।
আচ্ছা, তাহলে উনি কিন্তু এখানেই থাকেন। আপনারা যদি এই সাইট সিনগুলো করতে চান ওনার সঙ্গে কথা বলবেন, খুব ভালো লাগলো।
আমাদের প্রথম সাইট সিন বিপত্তারিণী চণ্ডী বাড়ি।
বিপত্তারিণী চণ্ডীবাড়ি, এই যে প্রথমেই চলে এসেছি, দেখুন এই হচ্ছে তার গেট, কি সুন্দর। এটা ঠিক একদম এই যে পুরীর সমুদ্র রয়েছে, ওই যে সমুদ্র, তার যে রাস্তা, ঠিক এই সোজা রাস্তা ধরে চলে যাচ্ছি, দেখতে দেখতে যাব। কিন্তু সবার প্রথম এই সাইট সিনটাই চলে এলাম, বিপত্তারিণী চণ্ডীবাড়ি। ওই যে সামনেই যে মন্দির রয়েছে।
মন্দিরে প্রবেশের পূর্বেই মন্দিরের গেটের বাইরে আপনার পায়ের জুতো খুলে রাখতে হবে।
এই হচ্ছে সেই মন্দির।
মন্দিরের অন্দরমহল খুব বেশি বড় নয়, নতুনভাবে নির্মিত বলেই মনে হয়েছে। মন্দিরের অভ্যন্তরে চতুর্ভুজা সিংহবাহিনী মাতা বিপত্তারিণী ও পাশে জগন্নাথ দেবের মূর্তি বিরাজমান। মন্দিরের পরিবেশ খুবই ভালো লেগেছে। খুব বেশি ভিড় না থাকার কারণে ভালোভাবেই দর্শন কমপ্লিট হলো।
হচ্ছে বিপত্তারিণী চণ্ডী, বিপদ আপদ থেকে সারা বছর রক্ষা করুন, এটাই প্রার্থনা। আচ্ছা, এইদিকে লেখা রয়েছে যে এইদিকে রত্নবেদী, অর্থাৎ মন্দিরটার ঢোকার বাঁ দিক দিয়ে রাস্তা চলে গেছে। চলুন ভেতরের দিকে কি আছে সেটা দেখি। এই যে এখানে এসে যেটা দেখতে পেলাম, ওইখানেই করা রয়েছে রত্নবেদী, ওই কাছে গিয়ে দেখতে হবে। আমি বাকি যে সাইট সিনগুলো আছে সেগুলো করবো বলি আর সময় নষ্ট করছি না, ওদিকে চলে যাচ্ছি। হয়তো কোনো বেদি টাইপের কিছু করা আছে। এই হচ্ছে তার মন্দিরের বাইরের দিক, মানে পেছন দিক। আমরা এখন যে সাইট সিনটা করতে এসেছি সেই জায়গাটার নাম হলো গুপ্ত বৃন্দাবন। এই হচ্ছে শ্রী গৌর বিহার আশ্রম পুরী লেখাই রয়েছে, অর্থাৎ এটা আমরা গুপ্ত বৃন্দাবনের মধ্যে এখন ঢুকতে চলেছি। এই হচ্ছে তার গেট।
এই মন্দিরটিকে শ্রী গৌরবিহার আশ্রম বলা হয়। এটি গুপ্ত বৃন্দাবন নামেই বেশি পরিচিত। পুরী থেকে মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত। এই মন্দিরটি প্রায় একশো পঞ্চাশ বছরের বেশি পুরনো। এই মন্দিরের বিশেষত্ব হল এখানে শৈব ও বৈষ্ণব ধর্মের সমস্ত দেবদেবীর মূর্তি পাওয়া যায় এবং প্রধান আকর্ষণ হল বিভিন্ন দেবদেবীর মূর্তি ও বিভিন্ন ভাস্কর্যের সমাহার, যা একটা বিশাল এলাকায় সুন্দরভাবে সাজানো হয়েছে, যা এখানে আগত যে কোনো ভক্তের মনে পবিত্রতার অনুভূতি জাগাবে। এখানে ভ্রমণকারীদের জন্য মাথাপিছু দশ টাকা করে প্রবেশ মূল্য লাগবে। মন্দিরটি সকাল সাতটা থেকে দুপুর সাড়ে বারোটা অবধি এবং বিকেল তিনটে থেকে পাঁচটা অবধি খোলা থাকে। আধ্যাত্মিক অনুষ্ঠান পরিচালনার জন্য একটি ছোট মিলনায়তন আছে, যেখানে একশো জন দর্শকের বসার ব্যবস্থা রয়েছে। এখানে ভগবান জগন্নাথ, ভগবান রাম এবং ভগবান কৃষ্ণের একাধিক মূর্তি রয়েছে। একটি বিশাল কালো শিবলিঙ্গ আছে। হনুমানজির একটি বিশাল সোনালী রঙের মূর্তি রয়েছে।
মানে এরিয়াটা দেখুন কতটা জায়গা জুড়ে, আর কি সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এই এই সমস্ত দৃশ্যকে। প্রত্যেকটা জায়গা আমি যদি একটু ঘুরি, মানে এত এখানে মূর্তি রয়েছে চিন্তার বাইরে, প্রচুর প্রচুর মূর্তি রয়েছে চারিদিকে। ওখানে যে প্রহরীটা রয়েছে সেটাও কিন্তু দুর্দান্ত করেছে। এই যে
পুরো মন্দির প্রাঙ্গণটি শ্রী গৌরবিহার আধ্যাত্মিক দাতব্য ট্রাস্ট puri দ্বারা পরিচালিত এবং রক্ষণাবেক্ষণ করা হয়। একটি হ্রদে একটি নৌকাতে কৃষ্ণভক্ত মীরাবাই কৃষ্ণ ভজনা করে চলেছেন এবং ভগবান কৃষ্ণ তার পাশেই বসে আছেন। এই যে রাস্তা, এই রাস্তার দুধারেই এরকম লোহার রেলিং দেওয়া আছে। ভিতরে প্রবেশ করা যাবে না। রেলিংয়ের ভিতর দিয়েই মূর্তিগুলো দেখতে হবে এবং বুঝতে হবে তাদের সারতত্ত্ব। দেবতা ও অসুরদের সমুদ্র মন্থনের দৃশ্যকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। শ্রীকৃষ্ণ ও বলরামের গোচারণের কাহিনীকে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
এই হচ্ছে সেই গণেশের মূর্তি।
ভিতরে রয়েছে আরও একটি মন্দির। মহিলারা প্রদীপ জ্বালিয়ে দিচ্ছেন। এটা শনি মন্দির। মন্দিরের অন্দরে বিরাজ করছেন শনিদেব, আর এখানে প্রদীপ সাজার কাজ চলছে।
এখানে রয়েছে শ্রী চৈতন্য এবং নিত্যানন্দের মূর্তি স্ট্যাচু। মানে এক কথায় চারিদিকে এরকম সব মূর্তি করা আছে। মূর্তিগুলো দেখতে সত্যিই খুব ভালো লাগছে। আর এটাই নাম দিয়েছে গুপ্ত বৃন্দাবন।
গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা মহাপ্রভুর জীবনের অনেক ঘটনাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও একটি পার্কের মধ্যে চৈতন্যদেবের একটি বিশাল মূর্তি রয়েছে। জায়গাটি একটি কৃত্রিম জলাশয়ের উপরে অবস্থিত। চতুর্দিক খুব সুন্দরভাবে সাজানো।
এখন আমরা যে সাইট সিনটা করতে এসেছি এটা হচ্ছে শ্রী শ্রী Omkareswar temple. আর এখানেই রয়েছে নন্দীর মূর্তি। প্রত্যেকটা শিব মন্দিরে যখন আমরা যাই সেখানেই দেখি নন্দীর মূর্তি থাকে। বুক চিরে হনুমান ভেতরে দেখিয়ে দিয়েছে যে রাম সীতা আমার বুকের মধ্যে অবস্থান করছে, সেই মূর্তিই রয়েছে। আর দেখুন এই হচ্ছে তার মন্দিরের প্রবেশপথ। সামনেই রয়েছে দুটো সিংহ। বাহ, আর দেখবার আছে, ভেতরে যাওয়া যাক। কি সুন্দর একটা সিনারিও পটচিত্র। এদিকেও রয়েছে একটা পটচিত্র, খুব সুন্দর লাগছে। মন্দিরের গায়ে খোদাই করে করে কি সুন্দর সমস্ত কিছু মূর্তিকে তুলে ধরা হয়েছে। বাহ, এখানেও একটা মন্দির রয়েছে, সেই মন্দিরের মধ্যেই যাব। এখানে নৃসিংহদেব।
জয় ঠাকুর। দেখুন নৃসিংহদেবের মূর্তি, একটা বিশাল একটা জায়গা, সেই মন্দিরের মধ্যেই চলে এসেছি। সামনে আবার একটা মন্দির দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ওঙ্কারেশ্বর শিব মন্দির, বা ওঙ্কারেশ্বর শিবের কথাই বলা হয়েছে। অনেক কটা দশটা হাত রয়েছে, ভগবানের তার বিশ্বরূপ দেখাচ্ছিলেন। মন্দিরের যে চত্বর, মানে আমার এত ভালো লেগেছে এই চত্বরটা দেখতে, অপূর্ব অপূর্ব। ওরে বাবা, এইটা দেখুন, এই একদম মুখটার মধ্যে দিয়ে ভেতরে পুরো ঢুকতে হবে। কত এখানে দেখুন শিবের মূর্তি রয়েছে। এখানে একশো আটটা যে শিবের কথা বলছিলাম, একশো আটটা শিবলিঙ্গ রয়েছে। সত্যি বেশ ভালো লাগছে। রাধাকৃষ্ণ পুরো একদম দোল খাচ্ছেন। এখানে মাছ রয়েছে, চতুর্ভুজ নারায়ণ। আর এটা রয়েছে গোশালার পথ, এখানেও রয়েছে সেই গোশালা, বড় বড় গরু। এখানে রান্না টান্না হয়, সমস্ত কিছু সেই বাসনপত্র রয়েছে। এই যে এখানে রাম সীতার বসে আছেন সিংহাসনে, এদিকে হনুমান, এদিকে লক্ষ্মণ, দেবদেবী যারা আছেন তারা সবাই আশীর্বাদ করছেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। সীতার যে অগ্নি পরীক্ষা হয়েছিল সেই দৃশ্যটাকেই মেনলি তুলে ধরা হয়েছে। এখানে হচ্ছে মহালক্ষ্মীর মন্দির রয়েছে, এই হচ্ছে মহালক্ষ্মী।
ওমকারেশ্বর শিব মন্দির দেখার পর আমরা এখন জগন্নাথের পিসির বাড়ি দেখতে চলে এলাম। মন্দিরটি একেবারে রাস্তার ধারেই অবস্থিত। সামনেই লেখা রয়েছে নরেন্দ্র ট্যাঙ্ক। কিছুটা এগিয়ে যেতেই দেখতে পেলাম একটা বিশাল পুষ্করের মাঝে একটা মন্দির রয়েছে। উড়িষ্যা রাজ্যের সবচেয়ে বড় পুকুর এই নরেন্দ্র পুষ্করিণী, যার চারধারে ষোলোটি ঘাট আছে। পুকুরের মাঝে মন্দিরের অবস্থান। একটা কংক্রিটের রাস্তা মন্দিরে চলে গেছে। যদিও আমরা মন্দিরের ভিতরে যাওয়ার অনুমতি পাইনি, কারণ মন্দিরের ভিতর নির্মাণ কাজ চলছে এখন। এই নরেন্দ্র পুষ্করের জলকে খুবই পবিত্র হিসাবে মানা হয়ে থাকে। বহু পুণ্যার্থী এই পুকুরে পুণ্য স্নান করে থাকেন। পুষ্করের ঘাটটি খুবই সুন্দর, তবে দেখলাম অনেক বাঁদর রয়েছে, তাই নিজেদেরকে একটু সতর্ক রাখবেন। ঘাটের বারান্দাতে কেনাকাটি করার দোকানও বসেছে। বিভিন্ন উপহার সামগ্রী, শাঁখ ইত্যাদি বিক্রি হচ্ছে দেখলাম। এখন আমাদের গন্তব্য জগন্নাথের মাসির বাড়ি।
এখন আমি যে জায়গায় এসেছি সেটা হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি বলে যেটাকে।
পুরীর রাজপথের দুই প্রান্তে অবস্থিত দুই মন্দির। এক প্রান্তে প্রভু জগন্নাথের শ্রীক্ষেত্র ও অন্যদিকে রয়েছে গুন্ডিচা মন্দির।
এই গুন্ডিচাই জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মাসি বলে পরিচিত। রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী ছিলেন গুন্ডিচা। কথিত আছে, দেব বিশ্বকর্মা যখন বন্ধ ঘরে জগন্নাথ দেবের মূর্তি তৈরি করছিলেন, তখন গুন্ডিচা দেবী কোনোভাবে তা দেখে ফেলেন। সেই অর্ধসমাপ্ত মূর্তি দেখেই তিনি মোহিত হয়ে রাজাকে অনুরোধ করেন আরও একটি মন্দির নির্মাণের জন্য। এমনটাও শোনা যায় যে রানী গুন্ডিচাই প্রথম রথযাত্রার প্রচলন করে বছরের নির্দিষ্ট সময় জগন্নাথের সেবার অবকাশ পেতে চায়। তার কথা মতোই তৈরি হয় গুন্ডিচা মন্দির। সেই থেকেই রথযাত্রার প্রচলন এবং প্রভুর এই গুন্ডিচা মন্দিরে সাত দিন কাটানোর প্রচলন হয়েছে। তবে মন্দিরের ভিতরে ক্যামেরা, মোবাইল ফোন বা ইলেকট্রনিক্স জাতীয় দ্রব্য কোনো কিছুই অ্যালাউ নয়। বর্তমানে মন্দিরের ভিতর রিপেয়ারিংয়ের কাজ চলছে, তাই ভিতরে প্রবেশ করা যাবে না। তবে মন্দিরের দরজার উপরে একটি জানালার মতো অংশ দিয়ে মন্দিরের ভিতরের যতটুকু অংশ দেখা যায় ততটুকুই দর্শন করতে হলো। আর এরপর আমরা রওনা দিলাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে, জটিয়া বাবার সমাধি আশ্রম।
আর দেখুন এখানে রয়েছে শ্রী জটিয়া বাবার সমাধি আশ্রম। এই যে সমাধি আশ্রমের মধ্যে আমরা যাব, দিয়ে যেগুলো দেখার আছে সেগুলো দেখে নিই একবার।
জটিয়া বাবার সমাধি আশ্রমে বিজয়কৃষ্ণ গোস্বামীর সমাধি মন্দির রয়েছে। এই মন্দিরটি বর্ধমান নিবাসী শ্রীযুক্ত নগেন্দ্রনাথ সামন্ত মহাশয়ের তত্ত্বাবধানে নির্মিত হয়েছে। ভারতের ইতিহাসে বিজয়কৃষ্ণ গোস্বামী ছিলেন এক বিখ্যাত ব্যক্তিত্ব। তিনি ছিলেন ব্রাহ্ম সমাজের অন্যতম আচার্য। শিক্ষার প্রসার ও কুসংস্কারমুক্ত সমাজ গঠনে তার ভূমিকা উল্লেখযোগ্য। আঠারোশো একচল্লিশ খ্রিস্টাব্দে দোসরা আগস্ট পশ্চিমবঙ্গের নদিয়া জেলার শিকারপুরের নিকট দহকুল গ্রামে জন্মগ্রহণ করেন। আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চৌঠা জুন মাত্র সাতান্ন বছর বয়সে পুরীতে মারা যান। তার মৃতদেহ সমাধিস্থ করা হয়েছে এই স্থানে। এখানকার পরিবেশ সত্যি খুবই শান্ত, মনোরম এবং পরিষ্কার ও পরিচ্ছন্ন। মন্দিরে প্রবেশের পূর্বেই পায়ের জুতো খুলে রাখতে হবে। আপনারা যদি পুরীতে পরবর্তীতে আসেন তাহলে এই পবিত্র ভূমি অবশ্যই দর্শন করবেন, এই আশা রাখি। কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রম। জটিয়া বাবার সমাধি মন্দিরের ঠিক বিপরীত দিকেই রয়েছে কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রম। মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা, আর রাস্তার একদিকে সমাধি মন্দির ও অন্যদিকে ঠিক মুখোমুখিভাবে অবস্থান করছে কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রম। কুলদানন্দ ব্রহ্মচারী ছিলেন বিজয়কৃষ্ণ গোস্বামীর এক স্নেহধন্য শিষ্য। এই আশ্রমের অভ্যন্তরে প্রবেশ করেই ডান দিকে দেখতে পাবেন শ্রী চৈতন্যদেবের এই অপূর্ব মূর্তিটিকে।
দুপাশে রয়েছে দুটি ময়ূরের মূর্তি, খুব সুন্দর। আশ্রমের অভ্যন্তরে আছে সাদা রঙের শ্রীমন্দির, তবে সেখানে ক্যামেরা বা মোবাইল ফোনের অ্যালাউ নেই, তাই ভিডিও করতে পারিনি। আশ্রমের অভ্যন্তরটি ফুল গাছ দিয়ে পুরোপুরি সাজানো, খুব ভালো লাগবে। আর আশ্রমের দেওয়ালে আঁকা চিত্রশিল্প আপনার দৃষ্টি আকর্ষণ করবে, মুগ্ধ করবে। খুব সুন্দর সুন্দর পেন্টিং করা আছে।
পেছনেই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, মানে যে সাইট সিনে আমরা এসেছি, এটা হচ্ছে বুদ্ধ মন্দির। প্রায় আটটা মতো সাইট সিন আমরা আজকে করলাম।
আজকের ভ্রমণের শেষ তথা অষ্টম সাইট সিন এই বৌদ্ধ মন্দির, যেটি পুরীর মন্দির থেকে মাত্র তিন কিলোমিটার দূরে রয়েছে। এই মন্দিরটি খুব বেশি বড় নয়, তবে মন্দিরের পরিবেশ খুবই শান্ত ও নিরিবিলি। আর এই মন্দির চত্বরেই পাথর কেটে কেটে বিভিন্ন দেবদেবীর মূর্তি তৈরি করছেন দক্ষ কারিগরেরা। মন্দিরে উঠবার সিঁড়ির বাঁ পাশে রয়েছে বুদ্ধের মূর্তি ও সিঁড়ির ডান পাশে আছে এই অপূর্ব নকশায় নকশিত ভাস্কর্যটি। নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে প্রতিটি অবয়বকে। সিঁড়ি বেয়ে মন্দিরের সামনে এলাম, খুবই শান্ত পরিবেশ। ওপর থেকে নিচের ভিউটা খুব সুন্দর লাগে। লাল ও সাদা, শুধুমাত্র এই দুটি রঙেই মন্দির। মন্দিরের উপরের যে ছাউনি আছে, সেই ছাউনির প্রতিটা খাঁজ থেকেই ঝুলছে এক একটি ঘন্টা, যেটা এই মন্দিরের গঠনশৈলী একটি প্রধান বৈশিষ্ট্য বলেই মনে হয়েছে। মন্দিরের ছাদের ধার বরাবর ফুলের টব রাখা আছে। বিভিন্ন বাহারি গাছের সৌজন্যে মন্দিরের শোভা বৃদ্ধি পেয়েছে। ভগবান বুদ্ধকে প্রণাম করে মন্দির দর্শনের সাথে সাথেই আজকের একদিনের লোকাল সাইট সিইং পর্ব সমাপ্ত হলো। তবে ভিডিও শেষ করার আগে কয়েকটি ইম্পর্ট্যান্ট কথা বলতে চাই, একটু মন দিয়ে শুনবেন। যেহেতু এই মন্দিরগুলি দিনের প্রথম দিকে অথবা বিকেল তিনটের পর খোলা হয়, তাই আপনারা চেষ্টা করবেন বিকেলের দিকে এই সাইট সিইংটা করার। তাহলে আপনাদের ট্যুর প্ল্যানের একটা দিন অবশ্যই কাজে আসবে। কারণ আপনারা যখন পুরী যাবেন তখন আপনাদের ট্রেন আপনাদেরকে পৌঁছাবে পুরী স্টেশনে সকাল দশটার আগে। সুতরাং এই দশটার পর থেকে আপনারা সমুদ্র স্নান করতে পারেন অথবা দুপুরে লাঞ্চ করে একটু বিশ্রাম নিয়ে আপনারা বেরিয়ে পড়তে পারেন এই সমস্ত সাইট সিনগুলো করার। অর্থাৎ আপনারা প্রথম দিনটাকেই কাজে লাগাবেন এই লোকাল সাইট সিন করার মাধ্যমে। অটো বুকিং করার সময় একটু দরদাম করেই উঠবেন। এই ছিল আমার আজকে সাজেশান। যদি এই ভিডিওটি আপনাদের কাছে একটুর জন্য ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক প্রদান করবেন ও চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও তৈরি করতে। আজকের মতো এ পর্যন্তই, বাই।